তোমরা তো অর্থ তুলো নবী বকরি চড়াইছে, আর আমরা নবী বকরি চড়াইছে এই অর্থ তুলি না।
তিনি হয়তো বুঝতে পারেন নাই, একটা শব্দ চান রাসূলুল্লাহর নামে ভুল হয়ে গেছে, আগের আলোচনা সেখানে বলেছেন কাউবয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এটা যায় না, এটা তিনি এই ভুলের জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। কিন্তু এই আগের আলোচনাগুলোকে এখন এনে তার সমালোচনা করে, বিরুদ্ধাচারণ করে উম্মার মাঝে যারা ফাটল ধরাতে চায় এরা কোনোদিন ইসলামের ভালো চাইতে পারে না, ঠিক কি না?
কোরআনের একটা শব্দের কোনো ভুল আছে? জেরে ভুল আছে, জবরে ভুল আছে, নোক্তায় ভুল আছে, অক্ষরে ভুল আছে, শব্দে ভুল আছে, আয়াতে ভুল আছে, পাড়ায় ভুল আছে, তিরিশ পাড়ায় কোনো ভুল আছে? কোরআনের মধ্যে যেমন করে যার্রা পরিমাণ সন্দেহ নাই, আমার নবী এমন চরিত্রবান যে চরিত্রে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। আপনি ওয়াজ বুঝতে হবে না, আর আপনি খুঁজবেন যে আল্লাহ নবীর কইছে ফাসাব্বিহ হামদি রাব্বিকা ওয়াস্তাগফির, হে নবী আপনি প্রশংসা তাসবিহ পড়ুন আর আল্লাহর কাছে গুনাহ মাফ চান। এই তাফসীর আপনি করবেন? হ্যাঁ, নবীর ক্ষেত্রে অর্থ তুলতে গেলে ভালো অর্থটা তুলতে হবে, কারণ প্রত্যেক নবীগণ মাসুম, এই জন্য তাদের কোনো দোষ খোঁজা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কয় নবী বলে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কাছে আন্ডারে বলে চাকরি করছে, চাকরি করছে, নবী বলে গরিব ছিল, আর মা খাদিজাতুল কুবরার কাছে চাকরি করছে, এরপরে নাকি কর্ম নবী বলে কর্মচারী ছিল। নবীর ক্ষেত্রে কর্মচারী বলা যাবে? কেন বলা যাবে? নবী হলো দু জাহানের বাদশা। তোমরা তো অর্থ তুলো নবী বকরি চড়াইছে, আর আমরা নবী বকরি চড়াইছে এই অর্থ তুলি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন বকরি বকরি নিয়ে গেছেন? যখন হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যখন গেলেন শৈশব বেলায়, হালিমাতুস সাদিয়ার একটা মেয়ে নাম হলো সীমা। ওই সময় যখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বকরিগুলো ছিলেন ওই বকরিগুলো তিনি নিয়ে যেতেন। এখানে তোমরা অর্থ তুলো বকরি চড়াইতে গেছে, নবীকে রাখাল বলো, আর আমরা নবী চড়াইতে গেছে এই কথা বলি না। আমরা বলি আমরা বলি মা হালিমাতুস সাদিয়ার বকরিগুলো আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে রাখতেন। মারহাবা জোরে বলেন না। এত এত বোঝা ভালো না, খুব কেয়ারফুল। নবীর ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। যুক্তি দিয়ে রসুল পাককে আমাদের মতো তুলনা করা যাবে?
এই উম্মার যদি একতার প্রয়োজন হয় তাহলে সবাইকে সহনশীল আচরণ করতে হবে, ঠিক কি না? অ্যাগ্রেসিভ আর হিংসাত্মক মনোভাব নিয়ে কোনোদিনও ইসলামের বিজয় আনা সম্ভব। কিন্তু আফসোসের সহিত বলতে হয়, বাংলাদেশে একজন প্রখ্যাত দায়ী ডক্টর মিজানুর রহমান আজহারীর আলোচনাগুলোকে আমার কিছু সুন্নি ভাইয়েরা, তারা সেই আলোচনাগুলোকে মাইক্রোস মাইক্রোসফট এই যে যন্ত্র দিয়ে খুঁতে খুঁতে কোন জায়গায় ভুল ধরা যায় সেটা নিয়ে তারা তার পেছনে লেগে থাকে। ওই দিন দেখলাম আলাউদ্দিন জিহাদি নামে এক বক্তা বলতেছে, নাউজুবিল্লাহ কবেন না? টাকা দিয়ে দিয়ে নিয়ে যায়, আস্তাগফিরুল্লাহ। এটা কিন্তু মিজানুর রহমান আজহারীর সময় সীমাবদ্ধ নয়, বরঞ্চ আল্লামা সাইদি যখন চট্টগ্রাম প্যারেড ময়দানে ওয়াজ করতেন সে সময় কোনো মিডিয়া ছিল না, কোনো পীরের দরবারে এত মানুষ হতো না। এমন এক সময় ছিল চট্টগ্রাম পুরা চট্টগ্রাম অচল হয়ে বারো থেকে তেরো লক্ষ মানুষ হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। সেই সময় তারা এই কথা বলতে বলতো সাইদি সাহেব টাকা দিয়ে মানুষকে ভাড়া করে নিয়ে যান। এরপরে মুসলমানরা যদি এক না হয়, এইভাবে দলাদলি আর রেশারেশি যদি লেগে থাকেন আর হিংসা দিয়ে যদি লেগে থাকেন, ভাই হিংসা করে পায়ের নিচে যাবেন, মানুষের পেছনে পড়ে থাকলে পেছনেই পড়ে থাকবেন, সামনে কোনোদিন যেতে পারবেন না। মানুষকে সম্মান করেন, আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে, ঠিক কিনা? তাজহারী সাহেবের সমালোচনা করে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে এত ষড়যন্ত্র করে কোরআনের দাওয়াতকে রুখে দিতে পেরেছে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যার সম্মানকে বৃদ্ধি করেন সেই সম্মানকে কখনো কেউ প্রতিবন্ধ করা করে বাধা সৃষ্টি করতে পারে? আল্লাহ তাআলা যেন সকল উম্মাকে এক হওয়ার তৌফিক দান করেন, পয় না আমিন। জামাতে ইসলাম করবেন তো? জামাতে ইসলামের প্রথম কথা, প্রথম কথা কি?
নামাজ।
নামাজ। আল্লাহু আকবার। এরপরে কোরআন অধ্যয়ন, এরপরে হাদিস, এরপরে ইসলামের সাহিত্য। বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন আবেদ আল্লাহ তাআলার বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। পার্থক্য কি?
নামাজ।
ইচ্ছাকৃতভাবে যদি কেউ এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন সে কোনোদিনও মুমিন হতে পারবেন? আপনি যা কিছু ভালো কাজ করেন সব আমল মূল্যহীন, সব কাজ মূল্যহীন।